এমন একজন সফল উদ্যোক্তা নিজের সফলতার পাশাপাশি অনেককে সফলতার মুখ দেখিয়েছেন, হয়েছেন স্বাবলম্বী। মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গ্রামের আজিজুল হক লাবলু ছাত্রজীবন শেষ করে বেসরকারি একটি সংস্থায় চাকরি করতেন ঢাকায়। চাকরি তার ভালো লাগেনি। পরবর্তী নিজ গ্রামে আমঝুপিতে চলে আসেন। কম্পিউটার প্রশিক্ষণ ও ডিপ্লোমা কোর্স শেষ করেন। বাজারে সোয়া কম্পিউটার নামে এক দোকান দিয়ে ফটোকপি আর কম্পিউটারের ব্যবসা শুরু করেন। তার এই দক্ষতার কারণে আমঝুপি ডিজিটাল পোস্ট অফিসে তার ডাক বিভাগের সার্ভিস সেবা প্রদানের অনুমতি প্রদান করেন। এখানেই তার গতি বেড়ে যায় শতভাগ। ডাক বিভাগের সহায়তায় শুরু করেন এলাকার ছেলে মেয়েদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ। 6 মাস কম্পিউটার ডিপ্লোমা কোর্সে দুইটি ব্যাচে প্রতিদিন 40 জন ছেলে মেয়েদের প্রশিক্ষণ প্রদান করে দক্ষ তৈরি করছেন। লাবলু জানান, তার এই সেন্টার থেকে এ পর্যন্ত প্রায় 5 শতাধিক বেকার যুব ছেলে মেয়েদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অনেকে প্রশিক্ষণ নিয়ে দেশ ও দেশের বাইরে হয়েছেন স্বাবলম্বী।
আমি একজন স্টুডেন্ট, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। আমাদের এখন আইসিটির যুগ, এজন্য আইসিটি ইভেন কম্পিউটার অনেক জরুরি। আমরা এখানে বাসার কাছে হয় কাজ শিখতে আসছি। এখানে আমি এমএস ওয়ার্ডের কাজ শিখছি, এক্সেলের কাজ শিখছি, ফটোশপের কাজ শিখছি, ইভেন হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনেরও কাজ আমাদের শেখানো হচ্ছে, যেটা আমাদের পড়াশোনা এবং চাকরির ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ।
আর এখানে যারা শেখায় আর কি, মানে ট্রেনার হিসেবে আছে, ওনারা কেমন ভাবে শেখায় বা সে ভালোভাবে শেখায় কিনা তোমাদের?
জি, ওনারা একদম নিজেদের পরিবেশের মতো করে আমাদের সব মানে ভুল হলেও বারে বারে সেটা প্রেজেন্ট করে এবং ভালোভাবে শেখায়, ভালোভাবে শেখায়।
কতদিন কোর্সে তুমি এখানে অংশগ্রহণ করো?
আমি এখন 5 মাস চলতেছে আমার। জি জি
এরপরে শেখার পরে কি তুমি মনে করছো যে এই কম্পিউটারের উপরে আরো অন্য কোনো কোর্স কমপ্লিট করবে?
জি, আমি এই কোর্সটা কমপ্লিট হয়ে গেলে আমি ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য ভর্তি হব ইনশাল্লাহ।
আমি মোসাম্মদ শাইনা খাতুন, আমঝুপি ডিজিটাল পোস্ট অফিসের ট্রেনার। এখানে হচ্ছে MS Word, Excel, Adobe Photoshop, PowerPoint presentation, basic এই কাজগুলো শেখানো হয়। শিখছে ভালোই, তারপরে মনে করেন যে কোনো সমস্যা হলে আমি বারবার দেখাই দিই, আর সবাই তো আর ভালোভাবে শিখতে পারে না, তারপরে বারবার চেষ্টা করি দেখানোর, শেখানোর।
এখানে অনলাইনে সব ধরনের সেবা প্রদান করছেন তিনি।
আমি প্রথমে এখানে কম্পিউটার শিখেছি, এখান থেকে প্রশিক্ষণ নিয়েছি 2019 সালে। এখানে আমি 6 মাস কোর্স করার পর এখান থেকে পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি। উত্তীর্ণ হওয়ার পরে আমি এখানেই স্টাফ হিসাবে নিয়োজিত আছি।
সফল যারা কেমন তারা, আমরা এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যিনি কম্পিউটার জগতে হয়েছেন সফল। তিনি একজন ইউথ, অর্থাৎ যুবক। যুব থেকে তিনি শুরু করেছেন বিভিন্ন কম্পিউটার প্রশিক্ষণ, তার মাধ্যমে গড়ে তুলেছেন এখন কম্পিউটার সরাসরি প্রশিক্ষক হিসাবে। তিনি একটি ফার্ম করেছেন, যে ফার্মের মাধ্যমে এলাকার ৫ শতাধিক ব্যক্তিকে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি করেছেন। আমরা তার সাথে কথা বলবো, আপনারা মানবতার চোখের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। আমি 16 সাল থেকে আমার ব্যবসাটা শুরু করি উদ্যোক্তা হিসাবে।
ওই সময়তে আমি স্বল্প পরিসরে শুরু করি, দুইটা কম্পিউটার নিয়ে শুরু করি। পাশাপাশি স্টুডেন্টদের ট্রেনিংয়ের ব্যবস্থা করছিলাম। পরবর্তীতে বাংলাদেশ ডাক বিভাগের অধীনে উদ্যোক্তা হিসাবে জয়েন করি। 16 সাল থেকে বর্তমান পর্যন্ত 5 শতাধিক স্টুডেন্টকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা বিভিন্ন পর্যায়ে চাকরি করছে, প্রশিক্ষণ করে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। এখন বর্তমানে আমার এখানে 8 জন কর্মচারী আছে বেতনভুক্তভাবে। পাশাপাশি আমি নিজে স্বাবলম্বী, বিভিন্ন রকমের অনলাইনের আমরা সেবা দিয়ে থাকি সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। ডাক বিভাগ থেকে আমরা প্রাথমিকভাবে কিছু কম্পিউটার পেয়েছি, পরবর্তীতে আমাদেরকে নিয়োগ দিয়েছে। আমরা সরকারিভাবে একটা লোগো ব্যবহার করতে পারি, তাছাড়া সরকারিভাবে একটা সার্টিফিকেট দেয় তারা। এটা সম্পূর্ণ সরকারিভাবে ডাক বিভাগের অধীনে প্রশিক্ষণটা হচ্ছে, সার্টিফিকেটটাও তারা দিচ্ছে।
এই যে এখান থেকে আপনি বলছেন যে প্রায় 400-500 ছেলে মেয়ে এখান থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়েছে, তো এরা কি বলা যায় যে তাদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে কিনা এর মাধ্যমে?
জি, ইনশাল্লাহ তাদেরকে অনেকে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে তারা চাকরি করছে, নিজেরাও চাকরি করতেছে। এবং আমার এখানেও যারা মানে প্রশিক্ষণ শেষ করে আমার এখানেও স্টাফ হিসাবে নিয়োগ আছে 7 জন। তারা ইংরেজি বাংলা লেখাপড়া বুঝতে পারলেই তাদেরকে কম্পিউটারের প্রাথমিক ধারণাটা আমরা দিতে পারি। তো মিনিমাম অষ্টম শ্রেণী হলে পরে ভালো হয়। আমার সেবা প্লাস আমার নিজের কর্মসংস্থান দুইটাই হয়েছে, কারণ আমার সেবাটা হচ্ছে, আবার পাশাপাশি আমার একটা আয়ের একটা রাস্তা বের হয়েছে যে আমার চাকরি দরকার নাই, আমার চাকরি ছাড়া আমি বর্তমানে ভালো আছি। আগামীতে এটা আরও আমি মানে বড় পরিসরে করতে চাই, যারা ট্রেনিংটাও বাড়াতে চাই, আমার স্টাফটাও আরও বাড়বে, সেবার পরিমাণটাও বাড়বে। আর যতদিন যাচ্ছে মানে আস্তে আস্তে ডিজিটাল মানে সবই অনলাইন প্রযুক্তি আসছে, অনলাইনের মাধ্যমে আস্তে আস্তে আরও কিছু যুক্ত হবে, কাজও বাড়বে, আমার স্টাফও বাড়বে। সেভাবে পরিকল্পনা আছে যে আস্তে আস্তে আরও বড় করবো আমার প্রতিষ্ঠানটা।
ভর্তির ক্ষেত্রে ছেলেরা বেশি আসে না মেয়েরা বেশি আসে?
তো মেয়েদের আগ্রহটাই দেখছি বেশি, মেয়েরা শিখতেছে বেশি। আমার বর্তমানে যে 5 শতাধিক আছে তার ভেতরে মানে 60% হয়েছে মেয়ে।
আর ফলাফলের দিক থেকে কারা ভালো করে বলে মনে করেন?
ফলাফলের দিক দিয়ে মেয়েরাই ভালো। আমি এখানে যে আমি একটা স্বাধীন ব্যবসা করছি, আমি কয়জনকে কর্মসংস্থান করতে পেরেছি। আর চাকরি থেকে অবশ্যই এটা ভালো, সেখান থেকে আমি এখানে আয়ের পরিমাণটাও বেশি, কারণ বেতন স্টাফদের বেতন দেওয়ার পরেও আমার মিনিমাম 50,000 টাকা পার মান্থ থাকে। সেখান থেকে আমার সংসার খরচ প্লাস আরও কিছু মানে সঞ্চয় হয়।
বর্তমানে তার প্রতিষ্ঠানে ৮ জন ছেলে মেয়ের কর্মসংস্থান হয়েছেন। সব ব্যয় মিটিয়ে তিনি মাসে প্রায় ৫০,০০০ টাকা মুনাফা করেন।
এই প্রতিষ্ঠান থেকে আজিজুল হক লাবলু একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে তুলেছেন নিজেকে। তার অনুপ্রেরণায় সমাজে অনেকেই হয়েছেন স্বাবলম্বী। শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।